43তম বিসিএসে আসা বাংলা সাহিত্যের প্রশ্নসমূহ। প্রথম প্রশ্ন, রুখের তেন্তুলি কুমিরে খায়, এর অর্থ গাছের তেঁতুল কুমিরে খায়। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গলকাব্যের নাম পদ্মপুরাণ। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে যার পৃষ্ঠপোষকতা লাভ করেন জমিদার নিজাম শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেন। চর্যাপদের প্রাপ্তিস্থান নেপাল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন বীরসিংহগ্রাম, মেদিনীপুর। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতার অংশ, এটি অনন্তপ্রেম কবিতার অংশ। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি মহামহোপাধ্যায়। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল পাশা। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকা শনিবারের চিঠি। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায় রচনাটি করেন জীবনানন্দ দাশ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নেকড়ে অরণ্য। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবি শঙ্খ ঘোষ। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জীবন নিয়ে লেখা উপন্যাস কর্ণফুলী। নীললোহিত যে লেখকের ছদ্মনাম সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম নীললোহিত। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 জানুয়ারি 1926 সালে। দুর্গেশনন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয় 1865 সালে। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। আমার দেখা নয়াচীন লিখেছেন শেখ মুজিবুর রহমান। আমার দেখা রাজনীতির 50 বছর লিখেছেন আবুল মনসুর আহমেদ।